বিরল সূর্যগ্রহণের সাক্ষী হবে বিশ্ব। এই সূর্যগ্রহণের সময় নাকি পশু পাখিরাও টের পায়, করে অস্বাভাবিক আচরণ। এক এক প্রাণী এক এক রকমের আচরণ করে, যা রীতিমতো গবেষণা পর্যন্ত হয়েছে। 2017 সালের সূর্যগ্রহণের সময় বিজ্ঞানীরা এই ধরনের একটি পরীক্ষা চালায়। ওই সময়ে 2 মিনিট 42 সেকেন্ড ধরে সূর্যের আলো ঢেকে দেয় চাঁদ। এতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত অন্ধকার ছেয়ে যায়। তখন প্রাণীজগতে যে পরিবর্তন দেখা যায় তা বিজ্ঞানীদের চমকে দিয়েছিল। ওই সময়ে জিরাফ এলোপাথারি ছুটতে থাকে, চিড়িয়াখানায় কচ্ছপগুলো সঙ্গমে লিপ্ত হয়, মৌমাছি তাদের গুঞ্জন বন্ধ করে দেয়। বিজ্ঞানীরা বলছেন, প্রাণীরা 24 ঘন্টার চক্রে জীবনযাপন করে, অর্থাৎ অন্ধকার নেমে আসলেই পাখিরা নিড়ে ফেরে। পশুরাও এই সময়ে বিশ্রাম নেয়, কিন্তু হঠাৎ অন্ধকার নেমে আসলে বিভ্রান্ত হয়ে যায় প্রাণীরা। এতে শুরু হয় অস্বাভাবিক আচরণ। মৌমাছিরা গুঞ্জন বন্ধ করে দেয়, পাখিরা শীষ বাজাবে না, পোকামাকড় কিচিরমিচির শুরু করবে। 2017 সালে সূর্যগ্রহণের পর বিজ্ঞানীরা খুঁজে পান গাছের বিচিত্র চক্র। এমনকি অতি ক্ষুদ্র অণুজীবগুলোও সূর্যগ্রহণের অদ্ভুত কম্পনের জন্য সংবেদনশীল হয়ে উঠতে পারে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, 2011 সালে ভারতে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় ল্যাবরেটরিতে ব্যাকটেরিয়া বৃদ্ধির একটি গবেষণায় দেখা যায়, সূর্যগ্রহণ শিখরে পৌঁছানোর সময় ল্যাবের পাত্রের ব্যাকটেরিয়াগুলো ছোট এবং ভিন্ন আকারে হয়ে উঠেছিল। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।